Cooling water.
আমরা পানিটাকে রেডি করার জন্য যে পাত্রটা ব্যবহার করি এটাকে বলি আমরা রেডি ওয়াটার, এবং এখানে যে পানিটা দেই সেটা হলো মেডিসিন মিশ্রিত পানি, কিংবা যদি আমরা পয়সা খরচ না করতে চাই কলের পানিটা এনে বইরা দিই। কলের পানিটা যখন আমরা চুলাতে কোনো পাতিলে ফুটাই তখন নিচে আয়রন জমে না, এখানেও সেই আয়রন জমা এখানে যে ওয়াটার জ্যাকেটগুলো থাকে অনেকগুলো ওই যে চালনির মতন ঝিরঝির ঝিরঝির এরকম ছিদ্র থাকে, যদি ওখানে যদি ময়লা যায় তাহলে কি আর ওইখান থেকে পানিটা নিচে পড়বে?
না।
তখন এই জায়গাগুলো আটকায় জায়গা। এই জন্য ওইখানে আমরা ব্যবহার করতে হয় কুলিং ওয়াটার, মেডিসিন মিশ্রিত পানি, যে ওইখানে কোথাও জ্যাম থাকবে না এবং ওইখানে আয়রন নাই ওই পানিটার ভিতরে। ওই পানিটা এখান দিয়ে ইঞ্জিন থেকে এইটা দিয়ে আউট হয়ে এইটা দিয়ে আবার ওভারফ্লো হয়,
গরমটা ঢুকে ঠান্ডাটা বের হয়।
ঠান্ডাটা ঢোকে গরমটা বের হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আইসা এখানে এসে কি করে এই জায়গায় ওই যে চালনির মতো ফোটা ফোটা পড়ে, আর এই ফ্যানটা কি করে ওরে ঠান্ডা করে পানিটা,
ফ্যানটা কই স্যার?
এই যে
ও এটা।
ও ঠান্ডা করে নিচে পানিটা ফালায়, ওই ঠান্ডা পানিটা আবার ইঞ্জিনে ঢোকে, আবার এখানে গরম হয়ে আসে। বুঝতে পারছেন
জি জি জি।
কি পাইলাম আমরা?
Cooling water.
cooling water.
Cooling water এক নাম্বার।
কয়টা হইলো?
এক number.
এক নাম্বার গেল না। দ্বিতীয়ত আমাদের কি এটা Engine oil.
Engine oil.
এটার নাম কি?
Engine oil.
এটার নাম কি?
Engine dipstick.
Deep stick. এটা কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাতে একদম 100% এটা আসে যে আপনার এই যে ইঞ্জিন অয়েল চেক করার জন্য যেই এটা হ্যাঁ পাঁচটা ব্যবহার করা হয় তার নাম কি?
যন্ত্রের নাম কি? ডিপস্টিক।
Dipstick.
Deep stick. এটার নাম Deep stick.
ডিপস্টিক।
এই ডিপ স্টিক দ্বারা ইঞ্জিন অয়েলের পরিমাপটা ঠিক করা হয় যে আপনার ইঞ্জিনের গাড়ির ইঞ্জিন অয়েলটা ঠিক মতো আছে কি না, বুঝতে পারছেন? আর এখান দিয়ে ইঞ্জিন অয়েলটা ফিল আপ করা হয়।
এখানে ইঞ্জিন অয়েল দিবে এখান দিয়ে।
Mobil Mobil
হ্যাঁ
মোবিল ডালনা গাড়ি, এই অয়েল, ইঞ্জিন অয়েল।
এই যে এখান দিয়ে দেওয়া হয়, এই যে এখানে দেওয়াই আছে, এই যে ক্যান, এই যে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তাহলে
ওষুধ কদিন পর পর দিব, মানে একটা মোবিল কদিন?
এটা এগুলো কমে না, লিকেজ না থাকলে কমে না।
হবে না।
যদি লিকেজ না থাকলে কমে না, তখন এটাকে তিন মাস বা কিংবা 3000 কিলো ব্যবহার করা হয় ওর পারফরমেন্স পাওয়ার জন্য। কতটুকু? যেরকম আমরা একটা রুটি কি খাইলে একটা মেয়াদ থাকে না কতদিন, ওর একটা মেয়াদ ধরেন 3 মাস,
3 মাস। আবার অনেকে অনেকে বলে মোবিল চেঞ্জ করে।
ওই যে ওইটাই চেঞ্জ করা, ওটাই চেঞ্জ করা 3 মাস পর কিংবা 3000 কিলোমিটারের পরে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইঞ্জিন অয়েল চেঞ্জ করে, হ্যাঁ।
বুঝতে পারছেন? তাহলে কটা পাইলাম?
দুইটা
দুইটা
একটা হইলো গিয়ে রেডিয়েটরের ভিতরে কুলিং ওয়াটার, একটা ইঞ্জিনের ভিতরে ইঞ্জিন অয়েলের পরিমাপটা নাকি?
করে ইঞ্জিন অয়েল পরিমাপটা।
তারপরে মাস্টার সিলিন্ডার, ওটার নাম কি?
Master cylinder, master cylinder,
master cylinder.
master cylinder, দাম মাত্র 5000 টাকা, কিন্তু এটার দাম 3 লাখ টাকা। ওটার নাম মাস্টার সিলিন্ডার, বোঝেন? কারণ কি জানেন? পথচারী জানেন নিরাপত্তা, চালকের জানেন নিরাপত্তা, প্যাসেঞ্জার জানেন নিরাপত্তা, কিংবা গাড়ির ড্যামেজ ধাক্কা খাওয়া থেকে বাঁচার জন্য কাজ করে কে, নিয়ন্ত্রণ করে কে?
master cylinder,
Master cylinder.
master cylinder.
আপনার গাড়িটা ঘন্টায় 120 কিলোমিটার চললো, তাহলে হলো গিয়া প্রতি মিনিটে 2 কিলোমিটার যায়, তো এখান থেকে 2 কিলোমিটার ম্যাক্সিমাম গুলশান 2,
হুম।
হ্যাঁ।
প্রতি ঘন্টায়।
তাহলে 1 মিনিটে কই যাবেন আপনি? গুলশান 2, এটা 1 মিনিট সময় কত লোক?
60 সেকেন্ড।
60 সেকেন্ডে কিন্তু 2 কিলোমিটার। কিন্তু প্রতিমধ্যে কোনো একটা লোক সামনে পড়ে গেছে গা, তখন আপনি কি করেন? ব্রেকে পাটা রাখেন।
ব্রেক মারে।
হ্যাঁ।
তাহলে এত স্পিডের গাড়ি ওইখানে পা রাখলে নিয়ন্ত্রণ করে। এটার কারিগর কে? মাস্টার।
Master cylinder.
এই মাস্টার। আর ও সচল থাকে brake fluid.
Brake fluid.
ও সচল থাকবে কিভাবে?
Brake fluid.
Fluid.
ও যেন আপনাকে সেই পারফরমেন্সটা দিবে, মাস্টার সিলিন্ডার আপনাকে যে পারফরমেন্সটা দিবে, সেই পারফরমেন্সটার জন্য ওরও তো একটা ওইখানে খাদ্য আছে, সহায়তা লাগে যার, সেটার নাম কি?
Brake fluid.
Brake fluid.
Brake fluid.
তাহলে বুস্টার থাকে না একটা আবার?
বুস্টার হলো ওইটা, ওইটা ওই গোল টিনেরটা, ওটা হলো বুস্টার।
আচ্ছা আচ্ছা, ওটা কি?
কিন্তু মূল কাজ হলো এইটা, ওটা হলো বুস্টার মানে বাতাস প্রয়োগ করা,
Brake fluid.
আচ্ছা আচ্ছা, জি।
মানে আপনাকে আরো সাহায্য করে। স্টিয়ারিং ওই যেরকম এই নিজে ঘুরাইবেন আর পাওয়ারে ঘুরাইয়া দেওয়া, ওইরকম আর কি, ওটা আরো স্মুথ করে।
হ্যাঁ স্যার, ব্রেকটা কি মূলত তেল দিয়ে হয় নাকি যে বাতাস দিয়ে হয়?
হ্যাঁ,
ব্রেকটা আমরা যে ব্রেকটা করি এটা মূলত স্যার মানে বাতাস দিয়ে ব্রেকটা কাজ করে।
ব্রেক কত প্রকার?
আজকে এই থিওরি।
দুই প্রকার, দুই প্রকার, foot brake, hand brake.
কি কি Break কত প্রকার?
দুই প্রকার না, দুই প্রকার।
কি কি?
একটা হলো আপনার হাওয়া ব্রেক, আর একটা হলো ব্রেক শু ব্রেক।
হ্যাঁ,
একটা হলো ব্রেক শু ব্রেক, আর একটা হলো হাওয়া ব্রেক। ঠিক নাই পাবে না?
হাওয়া ব্রেকটা ঠিক আছে, মানে এয়ার ব্রেক এবং hydraulic brake.
Hydraulic
Air brake and hydraulic.
Air brake এবং Hydraulic brake.
হাইড্রোলিক।
অয়েলেরটা বলি আমরা হাইড্রোলিক, আর Air দেখবেন বড় বড় ওই যে 20 চাকা 22 চাকা দোতলা বাস, বড় বাসগুলো ব্রেক করলে ফুস করে ওঠে,
Hydraulic. হ্যাঁ হ্যাঁ।
বাতাস।
ওটা হলো কি এয়ার ব্রেক।
Air brake
আমাদের একটা হাইড্রোলিক।
হাইড্রোলিক সেই সাথে আমরা সাহায্য নেই ওই যে বুস্টার দিয়ে বাতাসের, মানে এটাকে মিশ্রণ করে দুইটাকে পারফরমেন্স স্মুথলি নেওয়া হয়।
ব্রেক দুই প্রকার, একটা হচ্ছে এয়ার ব্রেক,
ব্রেক কি কয় প্রকার?
দুই প্রকার,
দুই প্রকার, এয়ার
কি কি?
air brake,
brake আর হাইড্রোলিক।
এয়ার ব্রেক এবং হাইড্রোলিক ব্রেক।
hydraulic brake.
অয়েলেরটা কি বলে?
Hydraulic.
Hydraulic. Hydraulic কেন বলছে জানেন? ওই অয়েলটা প্রেসার তৈরি করে,
হ্যাঁ,
আর এই বুস্টারটা বাইরে থেকে বাতাস টাইনা নেওয়া যায়।
বুঝতে পারছি।
এই দেখেন বাতাস কিভাবে টাইনা নেয়, দেখেন এই যে এইখানে দেখছেন, এই যে বুস্টারের এই যে এয়ার ফিল্টার থেকে দেখেন এখানে ম্যানিপুলেট, এটার নাম কি একটু খেয়াল করেন, এই যে এয়ার ফিল্টার থেকে বাতাসটা টাইনা আসতে কোথায়? ইঞ্জিনে, ইঞ্জিনের থেকে আসে ম্যানিপুল, ম্যানিপুল থেকে যায় ইঞ্জিনে, সেইখান থেকে আবার একটু নেয় কে? বুস্টারে।
বুস্টার।
পাইছেন? এই যে এই
এটার নাম কি স্যার?
হ্যাঁ বুস্টার
বুস্টার।
বুস্টার।
মানে অয়েলটা হলো হাইড্রোলিক, আবার সেই সাথে পাচ্ছে কি বাতাস, বুস্টার, দুইটা স্বয়ং মিশ্রণে মেকানিজমের মাধ্যমে আরো স্মুথ।
বাতাস।
বুঝতে পারছেন?
জি।
ক্লিয়ার? তাহলে ব্রেক কয় প্রকার?
দুই প্রকার, Air brake, hydraulic brake.
কি কি? Air brake এবং
Hydraulic
Hydraulic brake,
hydraulic brake. অয়েলেরটা hydraulic আর এয়ারটা বাতাস ব্রেক, যেটা বড় হয় ফুস করে ওঠে ওটা
যেমন ট্রাকগুলি যে ব্রেক করলে যে করে যে
air brake, আর আমগুলো হচ্ছে হাইড্রোলিক।
air brake, হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে?
বুঝতে পারছি।
তাহলে এই হইল গিয়া আমাদের মাস্টার সিলিন্ডারের মেকানিজম, ঠিক আছে?
কাজ। হ্যাঁ,
কয়টা হইলো?
দুইটা, তিনটা, তিনটা।
একটা, দুইটা, তিনটা।
তিনটা
তারপরে আছে আমাদের ওই যে শরীরকে যথেষ্ট শক্তি না প্রয়োগ করতে হয়, তাহলে সেজন্য আমরা কি করি? Power steering fluid.
Power steering
Power steering.
ওই পাওয়ার মোটরে যে মোটরটা আমাদেরকে সহায়তা করে, সেখানে সহায়তা করার জন্য মোটরে যদি সচল রাখতে হয়, আমাদের এই পাওয়ার ফ্লুইডটা ওইখানে ওই হট অ্যান্ড কুল পরিমাণ থাকতে হবে, ঠিক আছে?
কোনটা
এই যে এটা, এই পুরো ফুল ভর্তি, এই যে কুল দেখেন না, ফুল স্টারিং ফ্লুইড, হ্যাঁ অয়েলও বলা যায়, পাওয়ার ফ্লুইড আর কি।
স্টিয়ারিং oil, স্টার্টিং অয়েল,
হ্যাঁ, এই কুল আর এই হট, এই
এখন
power oil.
Hot level থাকবে, ঠিক আছে?
কিভাবে বুঝবো, মানে এটা কিভাবে কাজ করতেছে? এখন তো
এই যে কুল আর এই যে হট লেভেল থাকবে, হ্যাঁ
এখন কি হটে আছে?
দুই সাইডে
মানে অয়েলটা ফিল আপ থাকবে এই পর্যন্ত। এটা এই যে কম, এটা বেশি, হ্যাঁ
আর বাংলা বোঝে, মানে নিচে যেটা এটা হলো লো আর এটা হলো উপরে, বাংলা উপরে যেটা এটা উপরে।
এখন তো পুরোটাই দেওয়া দেয়
হ্যাঁ এই যে এই পর্যন্ত পুরো ফুল ভরা আছে, ঠিক আছে? মানে এই যে বেশি আছে না, বেশি থাকলে কি একটু দম নিতে সমস্যা হয়, একটু কম রাখলে ভালো হয়, ঠিক আছে?
বুঝতে
বুঝতে পারছেন? তাহলে কয়টা হইলো?
সাইডটা।
চারটা। তারপরে হলো এই যে আমাদের gear oil, auto গাড়ির ক্ষেত্রে বলি আমরা ATF,
gear oil,
gear oil
এই যে এটা, এটা আরেকটা ডিপস্টিক,
ডিপস্টিক, হট আছে না কুল আছে না?
এই যে হট আর এই যে কুল, হট থাকতে হবে।
এটা হট থাকতে হবে না কুল থাকতে হবে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমাদের এটা আনছো অন্য একটা, এটা ওই জায়গায় থাকে, হ্যাঁ আরেকটা আছে দেখ,
দাঁড়া দাঁড়া দিতেছে।
এটা তুলে স্যার কি চেক করবো কোথায়?
হ্যাঁ
হট আছে না কুল আছে না?
হট আছে না কুল আছে, মানে কম আছে, এই যে হট, এই যে হট, এই যে হট, হ্যাঁ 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 ঠিক আছে।
হটটা থাকা জরুরি বুঝতে, হটটা থাকা জরুরি।
মানে এটা গরম বেশিক্ষণ থাকতে হবে, এটা কি থাকতে হবে?
গরম
গরমটা বেশিক্ষণ থাকতে হবে, বুঝতে পারছেন? মানে এটা ঠান্ডা করা যাবে না, এটা গরম থাকতে হবে। এই জন্যই এটার ভিতরে যে পিনিয়ামগুলো থাকে গ্যাস তৈরি হয়। আমরা যদি একটা পলিথিনে ফু দিয়ে ওটাকে হ্যাঁ বাতাসে ছাড়ি, ওটাকে নিচে নামে না উপরে থাকে?
নিচে নামে, ও উপরে ওঠে, হ্যাঁ
উপরে উঠে।
আর যদি ওটা যদি আমরা ফু না দিয়ে পলিথিনে ছাড়ি, ওই এমনি নিচে পড়ে যায়, কারণ কি ওর ভিতরে হাওয়া নাই।
ও তাহলে তো নিচে নামে, হ্যাঁ
ঠিক এই অয়েলটার এইটার এবং ওই যে ওই পাওয়ার স্টেশন ফলে ওইটার কাজ হলো ভিতরে ওরা গরম তৈরি করে গ্যাস তৈরি করে, গ্যাস তৈরি করে গেলে ওটার ভিতরে অনেকগুলো পিনিয়াম থাকে, ওই পিনিয়ামগুলো দলতে থাকে, যে কোনো দিকে ঘুরতে থাকে। যখন আমি যেটা ব্যবহার করি সেটা তো আবার কাজ করতে থাকে।
বুঝতে পারছি।
বুঝা গেছে জিনিসটা?
ভালো কি দিতে হয়।
তাহলে এটার কাজ হচ্ছে হট আছে, হট থাকতে হবে।
হ্যাঁ, ফ্রি থাকা আর কি, ঠিক আছে। তাহলে হট লেভেলে থাকলে ওর গ্যাসের উপরে কি থাকে?
ঠিক আছে, ঠিক আছে।
ফ্রি থাকে।
এটা হচ্ছে আরেকটা ডিপস্টিক না?
তাহলে কটা হইলো?
৫টা।
5টা। তারপরে লোক এই যে আমাদের ব্যাটারিতে, এটা তো চেক করার এই নাই গা, যেরকম ওই গাড়িতে আছে, এইখানে 6টা মোক্কা থাকে, ক্যাপ থাকে, ওটা হলো ব্যাটারি পানি চেক ই করার, ফিল আপ করার। 12 ভোল্টের ব্যাটারি 6টা থাকে, এখানে দেওয়া থাকে আপার লেভেল।